নমস্কার বন্ধুরা, Roy Couple's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের ডিম দিয়ে একটা ভিন্ন স্বাদের রেসিপি। মাছের ডিম তো অনেকভাবেই রান্না করা যায়, কিন্তু আমি আজকে রান্না করব মাছের ডিমের সাথে ঝিঙে আর নারকেল দিয়ে ভিন্ন স্বাদের একটা অসাধারণ রেসিপি। তাহলে আসুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে মাছের ডিম নিয়ে নিয়েছি। মাছের ডিমটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে আমি প্রায় তিনশো গ্রাম মতন মাছের ডিম নিয়ে নিয়েছি। চারটে বড় সাইজের ঝিঙে আমি এখানে খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে কেটে নেব। আর এই রান্নার যেটা মূল ইনগ্রিডিয়েন্টস সেটা হলো নারকেল। আমি এখানে হাফ মালা নারকেল নিয়ে নিয়েছি। মাছের ডিমের মধ্যে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ আর দিচ্ছি একটুখানি লবণ। দিয়ে দিচ্ছি একটুখানি বেসন, যাতে মাছের ডিমটা ভাজার সময় না ছিটে আসে। সব কিছু দিয়ে মাছের ডিমটাকে আমি কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নেব। খুব ভালোভাবে আমি নুন, হলুদ আর বেসন দিয়ে মাছের ডিমটাকে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আর গায়ে ছিটবে না। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে এবারে আমি মাছের ডিমগুলোকে একে একে দিয়ে ভেজে নেব। এই রেসিপিটাতে মাছের ডিমের বড়াগুলো একটু ছোট করে করতে হয়, তাহলে খেতে ভালো লাগে। তো আমি সেই জন্য ছোট ছোট করে বড়া বানিয়ে নেব। মাছের ডিমের বড়াগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। দুই পাশ আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে আমি মাছের ডিমগুলোকে একটা আলাদা পাত্রে তুলে নেব। মাছের ডিমগুলোকে খুব কড়া করে আমি ভাজিনি, মোটামুটি একটু ভালো করে আমি ভেজে নিয়েছি। মাছের ডিমগুলো তুলে নিয়েছি। ওই কড়াইতেই আবারও আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আর এখানে আমি ঝিঙেগুলোকে দেখুন এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এই রান্নাটাতে কিন্তু ঝিঙেগুলোকে এরকমভাবে ছোট ছোট করেই কেটে নিতে হবে। আর এখানে আমি ঝিঙেটা নিয়ে ধুয়ে নিয়েছিলাম। আর এখানে আমি নারকেল কোড়া নিয়ে নিয়েছি। নারকেল কোড়া দিতে হবে, আধমালা নারকেল আমি কুড়িয়ে নিয়েছি। নিয়েছি একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পুরো রান্নাটাই কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই আমি করব। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা এই রান্নাতে খুব একটা বেশি লাগে না, অল্প একটু পেঁয়াজ দিলেই হবে। আমি একটা ছোট সাইজের পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি, একটু স্লাইস করে কেটে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে ঝিঙেগুলো দিয়ে দিলাম। ঝিঙেটা দিয়ে আমি এবার পেঁয়াজের সাথে একটু ভালো করে ভেজে নেব।
বেশ কিছুক্ষণ ধরে আমি একটু ঝিঙেটা ভেজে নেব। ঝিঙেটা ভাজা হয়ে গেছে, জল ছেড়ে দিয়েছে। দিয়ে দিলাম একটুখানি নুন আর দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি চিড়ে দিয়ে দিলাম। এবার সব কিছু দিয়ে একসাথে আমি আবারও ভালো করে ভেজে নিচ্ছি। ঝিঙেটা থেকে জল ছেড়ে দিয়েছে, এতেই কিন্তু ঝিঙেটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে। ঝিঙেটা ভাজা হয়ে গেছে। এবারে আমি এই ভেজে রাখা মাছের ডিমগুলো এর সাথে মিক্সড করে দিলাম। এই রান্নাটাতে বেশি একটা মশলা লাগেই না, একদম নুন হলুদ দিয়ে কিন্তু খুব সহজে এই রান্নাটা করে নেওয়া যায় আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। এর মধ্যে আমি একটু জল অ্যাড করে দিলাম, মাছের ডিমের বড়াগুলো সিদ্ধ হবে সেই জন্য। এবারে আমি এর মধ্যে এই কুড়িয়ে রাখা নারকেলটা দিয়ে দিলাম। নারকেলের পরিমাণটা একটু বেশি দিলেই খেতে ভালো লাগে, যদিও এই রান্নাটার মূল ইনগ্রিডিয়েন্টস হচ্ছে নারকেল, তো সেই জন্য কিন্তু নারকেলটা বেশি দিলেই ভালো লাগে। এর মধ্যে কোনো রকম মশলাপাতি তো দিলাম না, আপনারা দেখতেই পেলেন। শুধু এই নারকেলটা দিয়েই কিন্তু এই রান্নাটার স্বাদটা অনেক বেড়ে যায়। দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি খেতেই বেশি ভালো লাগে। সব কিছু দিয়ে আমি একসাথে মিক্সড করে দিলাম। দেখুন, ঝিঙে নারকেল দিয়ে মাছের ডিম দিয়ে অসাধারণ এই রান্নাটা আমার কিন্তু একদমই রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে। মাছের ডিম দিয়ে বা ঝিঙে দিয়ে আপনারা তো অনেক ধরনের রেসিপি বানিয়েছেন, তো এই ধরনের একবার এই রেসিপিটা বানিয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আমার আজকের এই নতুন ধরনের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আর আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আজকে এই অবধি, আবারও আসছি একটা নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।